আলহামদুলিল্লাহ, বন্ধুর সাথে একটু হাঁটতে বের হইলাম বিকেলে। তো ভাবলাম যে আমি আর বন্ধু দুজন মিলে না হেঁটে আপনাদের সবাইদেরকে নিয়ে হাঁটি। তো যাই হোক, একটু হাঁটতে বের হইলাম। দেখেন মিশর কত সুন্দর, আকাশগুলো কি সুন্দর, যদিও মেঘাচ্ছন্ন আকাশ। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে ওই রাস্তাগুলো সাইডে ওই যে মাটি পড়ে আছে, তারপর উঁচু উঁচু টিলা, এগুলো আসলে ওই মিশর সৌদি এগুলো তো মরুভূমি আর পাহাড় অঞ্চল, এই জন্য আর কি মরুভূমির মাঝখান দিয়ে তারপর ওই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বানানো হয়েছে, কেটে কেটে পাহাড় কেটে, এই জন্য এমন দেখা যাচ্ছে। আসলে মিশরে আসাটা এটা শুধুই আল্লাহ তাআলার রহমত। তো ছোট থেকে বলতাম আব্বু আম্মুকে যে আমি মিশরে যাব পড়ালেখা করতে, অথবা ইন্ডিয়াতে যাব পড়ালেখা করতে, মালয়েশিয়া যাব। তো আল্লাহ তাআলা মিশরের জন্য কবুল করছেন। আমি আসছি গত বছরের মানে দুই হাজার চব্বিশের অক্টোবরের ষোলো তারিখে, এই মোটামুটি চার মাস হয়ে যাচ্ছে। তো ওই মিশরে আসার আগে দেখা যায় যে অনেকের অনেক ঝামেলা থাকে, এই টাকা পয়সা এসে সেম কাহিনী আমারও হয়েছিল। মানে আব্বুর টাকা পয়সার খুবই সমস্যা ছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা ফায়সালার বিপরীতে তার কিছু করা যায় না। আল্লাহ তাআলার ফায়সালা ছিল, রিজিক ছিল মিশরে, তার সব ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দিয়েছেন। আসলে প্রবাসে যারা থাকে সবারই কিন্তু অনেক কষ্ট হয়। মানে প্রবাস বলতে যে আমরা শুধু কাজকর্ম বুঝি এগুলো না, মানে যারাই বিদেশ থাকে তাদের সবারই অনেক কষ্ট হয়। মা বাবা, ভাই বোন, অথবা যারা বিবাহ করছে, বউ বাচ্চা ছেড়ে আসা দেশ থেকে খুবই কষ্টকর, হোক সে কাজ করুক অথবা পড়ালেখা করুক। কারণ বাড়িতে থাকলে হয়তো তার ছোট বোন অথবা ছোট ভাইদের সাথে একটু দুষ্টুমি ফাজলামি, পাড়া প্রতিবেশীদের সাথে খেলাধুলা হতো, কিন্তু বাইরের রাষ্ট্রে এসে এটা করা যায় না। কাজ করতে এসে সারাদিন কাজের উপরে থাকা লাগে। দেখা যায় এই সকাল সাতটা ছয়টার দিকে ঘুম থেকে উঠে কাজে যায়, আবার রাত্রে আসে, অথবা কারো কারো ডিউটি আরও কমও হতে পারে। আর পড়ালেখা এই সকালে ঘুম থেকে ওঠা লাগে, সকালে ক্লাস আটটা থেকে দুপুর পর্যন্ত, তারপর আইসা খাওয়া দাওয়া, রান্নাবাড়ি করা। আর আমরা তো রান্নাবাড়ি করতেই পারি না, কি যে একটা অবস্থা রান্না জানা না থাকলে। তো যাই হোক, চার মাস যাবৎ আসছি, কিছু শিখছি রান্না। তো পরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া, গোসল, হালকা রেস্ট, তারপরে আবার আসর নামাজ পড়ে একটু হালকা ঘোরাফেরা। তো মাগরিবের পরে আবার পড়তে বসা লাগে, কারণ ওইটা অনুশীলন না করলে দেখা যায় আয়ত্তে থাকে না। তো যারা কাজ করে ইভেন্ট, ওই আপনার কি বলে পড়ালেখা করে, সবারই খুবই কষ্ট করে জীবন। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ভালোভাবে পড়ালেখা করার তৌফিক দান করে এবং ধৈর্য সহকারে বিদেশে থাকার তৌফিক দান করেন।